নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে দশটা, তো এখন দেখি ব্লগটা শুরু করলাম। ছাদে চলে যাচ্ছি। আমি ছাদে চলে যাওয়ার আগে কিন্তু মিঠাই ছাদে চলে যাচ্ছে। তো আমি তো যাচ্ছি, আমাকে দেখে না ও চলে যাচ্ছে। তো ছাদে যাচ্ছি জামা কাপড় শুকনো করতে দিতে। সকালে সমস্ত কাজ টাজ হয়ে গেছে, তারপরে চান টান করে আর এখন চলে এলাম ছাদে। তার আগে চাও খাওয়া হয়ে গেছে, চা খেলাম, তার সাথে একটু জলখাবার খেয়ে তারপরে এখন চলে এসেছি ছাদেতে। আর আকাশটার ওয়েদার দেখেই বোঝা যাচ্ছে যে এক্ষুনি বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, কারণ রোদ্দুর তো প্রচণ্ড পরিমাণে বের হয়েছে আর আকাশটাও হয়ে রয়েছে একেবারে গম্ভীরভাবে। আর মিঠাইয়ের কি আনন্দ দেখছো, একবার এদিকে ছুটছে একবার ওদিকে ছুটছে। তো যাই হোক, আজকে না বেশ অনেকগুলোই জামা কাপড় কাচা হয়েছে। তো জানি না শুকনো হবে কি না, কারণ ওয়েদারটা একেবারেই তো খারাপ। আর তার উপর আবার যদি বৃষ্টি চলে আসে না, তো শুকনো যদি নাও হয়, জলটা ঝরে গেলে তাহলেও ঘরের ভিতরে দেয়া যায়। চারিদিকে তো দড়ি টাঙানো আছে, চারিয়ে চারিয়ে দিয়ে দিতে পারবো। আর জলটা না ঝরলে না সেই ঘর দুয়ারময় জল হয়ে যায়, একটা ভিজে স্যাঁতস্যাঁতে গন্ধও বের হয়। তো জলটা ঝরে গেলে অনেকটা মানে সুবিধা হয়। তো যাই হোক, রোদ্দুরটা অনেকই বের হয়েছে, মনে হচ্ছে যেগুলো একদম পাতলা আছে সেগুলো শুকিয়ে যাবে। আর মিঠাই দেখো একবার এদিক একবার ওদিক করছে। তো যাদের সাথে খেলা করে না তাদের ঘরেই কিন্তু ঘুরে ঘুরে ডাকছে। আর সকাল সকালই সেজে গুজে আছে মিঠাই। এর কারণ হচ্ছে ও গিয়েছিল বাজারে তোমাদের দাদা ভাইয়ের সাথে, তো বাজার করতে গিয়েছিল। আর বাজার থেকে এসে না দেখছে আমি ছাদে যাচ্ছি, ও সেই জামা কাপড় না চেঞ্জ করে ও সেই ছুটে উঠে পড়লো ছাদে। তো ছাদ থেকে এখন নেমে এলাম, নেমে এসে উনুনের মধ্যে ভাত বসিয়ে দিলাম। এখনও কিন্তু রান্নার যোগাযাত কিছু হয়নি। আর আমি এত হাসছি কেন জানো তো, স্বাগতর সাথে এখন কথা বলছি তো ও একটা কি বলছে সেটাই শুনে আমার হাসি পেয়ে যাচ্ছে। আর ভাত কিন্তু আমার হচ্ছে, এখনও ভাত হয়নি, মানে উনুনটা জ্বলিয়ে জেলে দিয়ে চলে এলাম। আর এত পুঁই শাক হয়েছে কী আর বলবো, তো মনে হচ্ছে কেটে রান্না করি। তো বাড়িতে তো মাত্র চারটে লোক, তো কটা আর করবো নয়, দুটো কি তিনটে ডাল কেটে নেব, এর বেশি তো নয়। আর বর্ষার জল পেয়ে না পুরো চালটা একেবারে ছড়িয়ে গেছে। আর পুঁই শাকগুলোর টেস্টটাও কিন্তু অপূর্ব সুন্দর, কারণ আমরা যেগুলো বাজার থেকে কিনে আনি তাতে তো ওষুধ দেওয়া থাকে, আর এটা কিছুই দেয়া নেই।
খালি হয়েই গেছে। আর এত পরিমাণে হয়েছে কি বলবো, দিয়ে দিচ্ছি একে ওকে, কিন্তু তাও কমছে না, সে এদিক ওদিক থেকে ডগ বেরিয়েই যাচ্ছে। তো পুঁই শাক কেটে নিলাম, ওদিকে কিন্তু ভাত আমার ফুটছে। আর এখানে পুঁই শাকটাকে কেটে নিচ্ছি। পুঁই শাক কিন্তু কুচানো খুবই সহজ, কারণ এতে কোনো আঁশ ছাড়াতে হয় না, যেরকম কুমড়ো শাক আঁশ ছাড়াতে হয়, তারপরে পাট শাক সেও বাছতে হয়, কিন্তু এই শাক আমার কুঁচোতে খুবই ভালো লাগে আর পুঁই শাক খেতেও ভালো লাগে। পুঁই শাকে যদি সব কিছু আনাজ থাকে না, তাহলে পুঁই শাক দুর্দান্ত খেতে লাগে। আর আনাজ যদি না থাকে তাহলে কিন্তু পুঁই শাক রান্না করা ফালতু, মানে বেকার রান্না করা, খাওয়ার কোনো টেস্টও থাকে না। তো এখানে দেখো মিঠাই গিয়েছিল বাজারে ওর বাপির সাথে, সেখান থেকেই নিয়ে চলে এসেছে মাংস। আর সবথেকে পছন্দের জিনিস হচ্ছে হজমি, তা আমি পছন্দ করি খুবই খেতে, তো আমি খাই, কেউ আর খেতেই চায় না। খেতে চায় না বলতে তোমার দাদাভাই তো এসব পছন্দ করে না খেতে, আর যদিও স্বাগত হয়তো দিলে খায়, তো কোনো রকম মানে এ নেই যে খেতেই হবে তার কোনো মানে নেই। তো আমি তৃপ্তি করে খাই, মেটে হজমি এগুলো আমার খেতে খুবই ভালো লাগে। তো মাংসটাকে বেশি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এতে তো পালক থাকে, তো সেই হিসাবেই বসে পড়লাম পরিষ্কার করে নিতে, তারপর ধুয়ে নেব। আর ওদিকে ভাতও আমার মনে হচ্ছে হব হব হয়ে গেছে, কারণ এতগুলো কাজ যখন হয়ে গেল নিশ্চয়ই ভাত হয়ে যাবে। তো ভাতটাকে এবার নামিয়ে নেব, তারপরে অন্যান্য কাজ করব। তো বন্ধুরা ওখানে ভাত নামিয়ে নিয়েছি, আর এখানে পটল ভাজা করে নিচ্ছি। মাংসর সাথে না একটু পটল ভাজা খেতে খুব ভালো লাগে। তো বাদ বাকি রান্না তো গ্যাসেই করব, কারণ ওদিকে আর যাব না। কাটে ভাত করলাম মাটির হাঁড়িতে, ব্যাস কাজ শেষ। আর এখানে মশলা বাটতে আরম্ভ করে দিয়েছি, তো মিক্সিতেই বেটে নিচ্ছি। আর এখানে পুঁই শাকটা হচ্ছে দেখো, কচু, কুমড়ো, মূলো, বেগুন, বড়ি সব কিছু দিয়েই পুঁই শাকটা করছি। আর অল্প করেই করছি, কারণ মাংস হচ্ছে তো, মাংস হলে না ওইগুলোকেও খেতে চায় না। তো আমি ভাবি মাংস হচ্ছে শুধু মাংস ঝোল ভাত করবো, একটু শাক, তার সাথে একটু পটল ভাজা। পটল ভাজাটা ভালো লাগে মাংস ঝোলের সাথে, বেগুন ভাজাটা ভালো লাগে, আলু ভাজাটা অতটা ভালো লাগে না। তো বন্ধুরা আমি কেন ডেচকির মধ্যে ঢেলে ফেলেছি জানো তো, একটু তাড়া আছে, স্বাগত খেয়ে বের হবে তো, ওই জন্যেই কী করলাম কড়াতে কষে নিয়ে ডেচকির মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আর ডেচকিতে ভালো করে চাপা দিয়ে দিয়েছি, ওদিকে ওটা হোক। আর কড়ার মধ্যে পুঁই শাকটা আমি রান্না করে নিচ্ছি, তা নাহলে কী হবে, ওই কড়ার মধ্যে যদি মাংসটা করে ঢেলে রেখে পুঁই শাকটা করতে হয় তাহলে আর শাকটা খাওয়া হবে না, আর বাচ্চারা তো শাক খেতেই চায় না। তো যাই হোক শাকটা করে যদি আমি দিয়ে দিই না, তাহলে শাকের সাথে ওটা ভালোই খাবে। আর ওই জন্যে আমি আর আর একটা কড়া করিনি, করলে করতে পারতাম, কিন্তু ভাবলাম ডেচকিটা যেকালে আছে ওতেই ঢেলে দিই। আর দেখো মিঠাই তো ঘুম থেকে উঠে পড়েছিল আর একটু সেজে গুজেও নিল। তারপরে মানে অনেক দিন বাদে করে চুল বেঁধে দিলাম, খুব ভালো লাগে। মেয়ে থাকলে কি হয় একটা, যে সাজিয়ে গুছিয়ে নেয়, নিজের মনটা ভালো লাগে। আর এখানে একটু লাল চা করে নিয়েছিলাম। আজকে আর রাত্রিরে রুটি করব না, তোমার দাদাভাই বললো মাংসের ঝোলটা বেশ অনেকটা পরিমাণেই রয়ে গেছে, তো বললো আজকে গরম গরম ভাত খাবো। তো রাত্রির বেশ অনেকটাই হয়েছে, গরম গরম ভাত ওখানে বসিয়ে দিয়েছি। আর তার আগে কিন্তু আমি পাঁপড় ভেজে রেখেছি, পাঁপড়টা ভেজে আর এখানে ঝুলিয়ে রেখে দিয়েছি। ভাত তার সাথে মাংসের ঝোলটাও গরম করে নেব, আর পাঁপড়টাও ওর সাথে ভালো লাগবে খেতে, যার সাথে যেটা মানান। তো মিঠাই খাওয়ানো হয়ে গেছে, স্বাগত খেয়ে নিয়েছে, আমি আর তোমার দাদাভাই খেতে এখনও বাকি আছে। এখন কি করব, বসে বসে আলতা পরছি। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।